বলে এক বক্তা দেখি বলতেছে যে এরা মসজিদে এসে আমিন বলে, এদেরও ইহুদি খ্রিস্টানরা তিনশো করে টাকা দেয়।
আমিন বলে এক এরা বলে তিনশো করে টাকা দেয়।
তাই ভাই, কোনোদিন টাকা পেয়েছেন আপনারা?
তাই টাকা পেয়েছেন আপনারা?
কোনোদিন পেয়েছেন আপনারা?
পেয়েছেন আপনারা?
তো এই যে বক্তা এই কথা বললো, এই পুরা সাড়ে পাঁচ কোটি আহলে হাদিসের বিরুদ্ধে বদনাম করে নাই, অপবাদ দেয় নাই?
এই যে বক্তা এই কথা বললো, এই পুরা আহলে হাদিসের বিরুদ্ধে বদনাম করে নাই, অপবাদ দেয় নাই, কিয়ামতের লাগবে না,
কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না নাকি যে ক্ষমা না চাওয়া পর্যন্ত মাপ পাবে? অবশ্যই ক্ষমা চাইতে হবে।
অবশ্যই ক্ষমা চাইতে হবে।
আপনি কথা বললেন কোন এখতিয়ারে?
আপনি
আহলে হাদিসদের টাকা দিয়ে কিনা যায় না।
টাকা দিয়ে কিনা যায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী মুসলিম মিশকাতের মধ্যে এসেছে হাদিসটি, বুলুগুল মারামের মাধ্যমে চারশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় পাবেন। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন কিরাআতি উম্মিল কুরআন রাফা সাওতাহু ওয়া ক্বালা আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন রাসূলের সাথে সালাত আদায় করেছি, তিনি যখন সালাতে সূরা ফাতিহা পাঠ করা সমাপ্ত করেছেন তখন কণ্ঠস্বর উঁচু করেছেন ও আমিন বলেছেন।
বলছেন আমি করেছি, করেছেন করেছেন আরে রাসূল বলছেন
আরে রাসূল বলছেন, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো এগারো হাদিস একশো বারো, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো বারো হাদিস একশো তেরো, ইযা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান আফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকাতি গুফিরালাহু মা তাকাদ্দামা মিন যামবি।
বারো তেরো ইমাম
ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কেননা যারা আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা মিলে যায়, তার পিছনে সমস্ত গুনাহ তাকে তাকে মাফ করে দেওয়া হবে।
বলে আমিন বলো, আমিন বলা
আপনার অনেক নেকি, আপনার কোনো গুনাহ নাই, আমার কোনো আপত্তি নাই, কিন্তু যদি গুনাহ থাকে তো আজকে থেকে সালাতে উচ্চস্বরে আমিন বলবেন।
আমার কোনো আপত্তি নাই, থাকে আজকে থেকে সালাতে উচ্চস্বরে আমিন বলবেন।
এই আমিন আর ফেরেশতাদের আমিন যদি মিলে যায় তাহলে পিছনের সমস্ত সাগীরা গুনাহ যেগুলো আছে সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ।
এই আমিন আর মিলে যায় সমস্ত
সিদ্ধান্ত আপনার, আপনি আমিন বলবেন না আপনি আমিনের বিরোধিতা করবেন।
আমিন।